হ্যালো গাইস, ফ্রি ফায়ার গেমটা তুমি খেলো আর এই পাঁচজন প্লেয়ারকে তুমি যদি না চিনে থাকো তাহলে আমি তোমাকে বলবো যে তোমার গেম খেলাটাই বৃথা, কারণ এই পাঁচজন এডিটর আমাদের ফ্রি ফায়ার গেমটাকে এমন একটি পর্যায়ে নিয়ে চলে গেছে যা সত্যি একদমই অবিশ্বাস্য। আজকে আমরা এমন পাঁচজন এডিটরের ভিডিওর উপর রিয়াকশন দিব যারা কিনা নিজের দেশে তো বটে, প্লাস বাইরের দেশগুলোতেও কিন্তু নিজের দেশটাকে রিপ্রেজেন্ট করতেছে। তো এই পাঁচজন এডিটরের মধ্যে আমি লিস্টে 5 নম্বরে যাকে রেখেছি তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জুয়েল 9X official, আর সে কিন্তু একজন বাংলাদেশি। তো চলো তার ভিডিওটি আমরা প্লে করি আর দেখি যে এই লিস্টের 5 নম্বরে থাকার মতো যোগ্য ব্যক্তি সে কিনা। ওকে, তার ভিডিওটা কিন্তু আমরা এখানে প্লে করে দিয়েছি। এখানে কিন্তু আকাশে একটা হেলিকপ্টার আছে, তবে এখানে কেন হেলিকপ্টার সেটা তো বুঝলাম না। ও, এখানে একটা ক্রিমিনাল আছে, ক্রিমিনালের দুই পাশে কিন্তু দুইটা পুলিশের গাড়ি আছে, তাকে কিন্তু আটকা রাখছে। আর উপর থেকে আমাদের কিন্তু সোয়াট টিমের কয়েকটা আর কি আর্মি নামতেছে। আর এখানে ক্যারেক্টারটা হচ্ছে এ হচ্ছে জুয়েল যত সম্ভব। হ্যাঁ দেখছো জুয়েল, জুয়েল এখন কি করবে, এদের কি ফাঁকি দিয়ে বের হতে পারবে? দেখা যাক। হাততালি দিল, একটা মোটরসাইকেল চলে আসছে। বাহ, কি এডিটিং স্কিল রে ভাই। ওকে, এটা নিয়ে পালা যাবে। ওরে বাবা, কি আইকিউ রে ভাই। উপর থেকে আবার হেলিকপ্টার কি গুলি মারতেছে। ওরে, ও বেঁচে যাবে নাকি, নাকি মরে যাবে কি? ভাই সাব, কি এডিটিং স্কিল রে। গেমের মধ্যে হেলিকপ্টার নিয়ে চলে আসছে। এখানে যারা মিশন কমপ্লিট করতেছে অর্থাৎ কমান্ডোদের দেখালো। আর এখানে জুয়েল কিন্তু আর কি বাঁচার চেষ্টা করতেছে। জুয়েলের আশেপাশে তো ভালোই গুলি মারতেছে। ভাই তুমি বেঁচে আসো কেমনে? এটা তো একদমই অসম্ভব বেঁচে থাকা। তারপর এডিটিং হিসেবে নিতে হবে। যাই হোক, এখানে কি করতেছে, কি জুয়েলের উপর কি বোম মারবে নাকি? তাই তো দেখতেছি ভাই, স্যাটেলাইট থেকে বলে বোম পড়ছে, মিসাইল পড়ছে। এটা কোনো কথা ভাই? স্যাটেলাইট না দিয়ে এখানে ড্রোন দিলে ভালো করতা, মানে লজিকটা ভালোভাবে খাটতো। স্যাটেলাইট মিসাইল তো আমি কোনোদিন দেখি নাই বা নামও শুনি নাই, থাকতে থাকতে পারে। তারপর জুয়েল মরে নাই কে রে ভাই? কই মাছের প্রাণ নাকি? আল্লাহ, আবার চলে আসছে আমাদের দুইটা গাড়ি পুলিশের, এবার তো মরবে শিওর। এখানে হচ্ছে আমাদের হেলিকপ্টার গাড়ি সব চলে আসছে। এবার জুয়েল কি করবে দেখা যাক। ও মোট খোদা, এখানে স্ক্যানার এসে ওর হাতে দিয়ে গেল একটা একে, একে দিয়ে সে গুলি করে কি করবে, কি করতেছে ওদিক দেখাও। ও গাড়ি কি উড়াই দিতেছে, পুলিশের গাড়ি একদম দুইটাই কিন্তু বাস্ট করে দিল। এটা কোনো কথা হইলো? স্ক্যানার এসে নাকি ওর হাতে একে দিয়ে চলে গেছে। What a logic bro. তারপরে লেখা আসলো যে are you ready guys, তার মানে কি জুয়েল আবারও ব্যাক করতেছে ফ্রি ফায়ারে? না, এডিটিং এ সে ব্যাক করতেছে, এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ। বর্তমানে কিন্তু ফ্রি ফায়ার হাইপ আগের মতো ফিরে আসতেছে, যার কারণে কিন্তু সব ইউটিউবার কিন্তু ব্যাক করতেছে। তো যাই হোক, জুয়েলের ভিডিও প্লাস আমাদের এডিটিং স্কিল, তার সাথে তার যে আইকিউ, সেটা কিন্তু সবকিছু ভালো ছিল। তবে কথা হচ্ছে যে গ্রাফিক্সের যে বিষয়টা প্লাস আমাদের ভিডিও কোয়ালিটি দুইটাই কিন্তু ইমপ্রুভ করার প্রয়োজন। তো আশা করি জুয়েল 9X official পরবর্তী ভিডিওগুলোতে তার ভিডিও কোয়ালিটি প্লাস ভিডিওর যে গ্রাফিক্সটা আরো বেশি উন্নত করবে এবং আমাদের আরো ভালো ভালো ভিডিও উপহার দিবে। তো যাই হোক, এবার লিস্টের 4 নম্বরে যাকে রেখেছে সেও কিন্তু একজন বাংলাদেশি, আর সে কিন্তু মোস্ট আইকিউওয়ালা একজন এডিটর, আর তার নাম হচ্ছে M1NX। আর বলে দেওয়া ভালো, সে কিন্তু একজন টিকটকার। তো চলো তার ভিডিওটা দেখে আসি। তো তার টিকটক থেকে নেওয়া একটা ভিডিও আমি এখানে প্লে করেছি। তো কি করতেছে, ছাদের উপর উঠতেছে কেন? আর তার হেলথ কিন্তু একদমই কিন্তু লো, উপর থেকে পড়লে তো মরে যাবে ভাই। সোনিয়ান হয়ে গেছে, পকেট মার্কটা অন করছে, নিজের রিভাইভ নিজে দিয়ে দিল। ও ব্রো, এটা কি দেখলাম আমি? নিজের রিভাইভ নিজে দিয়ে দিল। এডিটিং এর আইকিউ দেখছো? এই জন্য কিন্তু আমি তোমাদের ফার্স্টে বললাম যে সে কিন্তু একজন আইকিউওয়ালা এডিটর। ওকে, এই লিস্টের এবার 3 নম্বরে যে রয়েছে সে কিন্তু একজন ইন্ডিয়ান, আর তার চ্যানেলের নামটি হচ্ছে ফিজো এফ। ওকে, তার ভিডিওটা কিন্তু এখন আমরা প্লে করে দিব। তো এখানে কিন্তু দুইটা মেয়ে আছে হাঁটতেছে রাস্তার উপর দিয়ে, মানে ওভার ব্রিজের উপর দিয়ে। মেয়ে দুটা কিন্তু অপোজিট সাইড থেকে আসতেছে আর ফিজো কিন্তু এই সাইড থেকে আসতেছে। আবার লোগো এসে বললো কেন? ওকে, এটা তার চ্যানেলের ইন্ট্রো ছিল। আচ্ছা, এখানে কি হয় দেখি। এখানে কি মেয়ের সাথে কি ধাক্কা মাখা খাবে নাকি কি হবে কিছু তো বুঝতেছি না। হ্যাঁ, ফার্স্ট মেয়েটার সাথে ধাক্কা খেলো, কিছু বললো না। বাংলাদেশে এমনটা হলো এই মেয়ে জুতা খুলে এখনই ফিজোরে মারতো একদম উদম পাদম ধইরা। সামনে আরেকটা মেয়ে আছে, এর সাথেও ধাক্কা খাবে নাকি? কি হইতেছে এগুলো? হ্যাঁ, ধাক্কা খাইছে। ধাক্কা খাওয়ার পর কি হয়েছে? ও, এটা তার এক্স গার্লফ্রেন্ড ছিল। ধাক্কা খাওয়ার সাথে সাথে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে যত স্মৃতি ছিল, যত মেমোরি ছিল, সবগুলো কিন্তু সে স্মৃতিচারণ করলো। তারপরে দুজন দুজনকে কিন্তু অ্যাভয়েড করে চলে যাচ্ছে। এখন তো অ্যাভয়েড করবা, দুজন দুজনের মজা না হয়ে গেছে, এখন চলে যাইতেছো, কি আর বলবো। এখানে তাদের ওল্ড মেমোরির মধ্যে যে কোনো একটা মেমোরি হয়তো এখানে শেয়ার করতেছে। এখন আর শেয়ার করে লাভ আছে? হয়তোবা তোমার ভুল ছিল, না হলে ওই মেয়েটার, যে কোনো একজনের ভুল তো ছিল। যাই হোক, এখানে আমাদের ফিজোর যে এডিটিং স্কিলটা, এটা কিন্তু গড লেভেলের ছিল। মানে এটার কোয়ালিটির কথা বললো, আমাদের স্টোরির যে টেলিং এর বিষয়টা, স্টোরি আমাদের সাজানোর বিষয়টা, এখানে আমাদের আশেপাশে পরিবেশের কথা বললো, এখানে আমাদের এইচডি বিষয়টা আর কি, ভিডিওর কোয়ালিটি, ভিডিওর যে আমাদের গ্রাফিক্স, সবকিছু কিন্তু A to Z সুন্দর ছিল। যাই হোক, এবার আমাদের এই লিস্টের 2 নম্বরে যে রয়েছে সে একজন তুনিশিয়ার ইউটিউবার, আর তার ইউটিউব চ্যানেলের নামটি হচ্ছে TVLN। তো তার একটি এডিটিং ভিডিও কিন্তু আমরা এখানে প্লে করে দিয়েছি। এখানে সামনে একজন এনিমি আছে, তবে সে ফায়ার করা সত্ত্বেও তাকে লাগাতে পারেনি। এনিমিটা কিন্তু এদিক চলে গেছে, দেখা যাক মারতে পারে কিনা। না, মারতে পারেনি, এখানে তো মরে গেল। এখানে কি হবে? স্টপ, কি করবে এখানে? হ্যাঁ, পেট মরার পরে পেট এরকম ভাবে যাচ্ছে কেমনে? ক্যারেক্টার তো মরে গেছে, পেট কই যায় ভাই? আজব তো। কি রিভাইভ দেবে? এটা কেমনে সম্ভব? কে ভাই, এটা কেমনে সম্ভব? পেট আমাদের ক্যারেক্টারকে রিভাইভ দিল, এটা কেমনে কি? আমার বিশ্বাস হচ্ছে না, সত্যি আমার বিশ্বাস হচ্ছে না, এটা কেমনে সম্ভব হলো ভাই সাব? এটা কেমন এডিট ভাই? আমার তো এখনো সত্যি বিশ্বাস হচ্ছে না। ক্যারেক্টার মরে যাওয়ার পর পেট নাকি যা রিভাইভ দিতেছে রিভাইভ সেন্টার থেকে। তো যাই হোক, এবার আমরা এই লিস্টের ফার্স্টে যাকে রেখেছি সে কিন্তু হচ্ছে মরক্কোর একজন ইউটিউবার, আর তার চ্যানেলের নামটি হচ্ছে XTV। ওকে, চলো তার ভিডিওটা প্লে করা যাক, দেখা যাক এখানে কি হলো। ভাই সাব, তার এডিটিং স্কিলে ফার্স্টে তো আমাকে একদম মাথা নষ্ট করে দিল। মনে হচ্ছে হিরোর এন্ট্রি হচ্ছে, মনে হলো যে আমি হলিউড কোনো মুভি দেখতেছি। ভাই, এডিটিং স্কিল দেখছো, গ্রাফিক্স, তার যে কোয়ালিটি অস্থির ছিল। তো যাই হোক, এখানে ম্যাচ স্টার্ট হয়েছে। AWM দিয়ে মানে কোনো রকম স্কোপ ছাড়াই কিন্তু মারতেছে, তাও আবার দুইটা হেডশট দুইটাই মারলো। 3 নাম্বারটা কি করে দেখি, 3 নাম্বারটাও হেডশট, দেখা যাক 4 নাম্বারটা, এটাও হেডশট। বাপ রে, AWM এর স্কিল কি ভাই এদের। এখানে আবার কি হলো? আচ্ছা, এখানে অপোজিট সাইডে যে আছে তাকেও দেখাচ্ছে। এটা কেমনে করলো এটা বুঝলাম না তো ভাই। এদের এডিটিং স্কিল দেখছো, অস্থির। এখানে কি করতেছে ভাই? বেডের উপর শুয়াই দিছে। What the hell ভাই, অস্থির ছিল। মানে এক নম্বরে থাকা ওরে AWM দিয়ে মারতেছে, অপোজিট সাইডের প্লেয়ারটা কি অবস্থা সেটাও দেখাচ্ছে। যেমন গেম প্লে সেমন আইকিউ, সেরকম গ্রাফিক্স, তেমন আবার এডিটিং স্কিল, মানে কি আর বলবো, 100 100 দেওয়ার মতো। এখানে আবার কি হলো ভাই, যে প্লেয়ারটা মারে ফেলছিল তাকে আবার উঠায় লাত্তি মারলো, আবার AWMটা তার কাছ থেকে নিয়েও নিল। কেমনে কি আবার আকাশে থাকা অবস্থায় তাকে গুলিও মেরে দিল। এটা কেমনে করতেছে ভাই? ফ্রি ফায়ারের মধ্যে এটা কেমনে সম্ভব? এটা আবার দেখো কি করতেছে, আকাশে উড়েছে, AWM দিয়ে তাকে মারে ফেলছে। কেমনে সম্ভব করতেছে এটা? আমার তো মাথায় কাজ করতেছে না। এগুলো তো অবিশ্বাস্য, এগুলো তো কোনো গেমেও সম্ভব না ভাই। এডিটরদের পাওয়ার দেখছো, যেগুলো কোনোভাবে সম্ভব না সেগুলো তারা গেমের মধ্যে করে দেখাচ্ছে। ভাই ফ্রি ফায়ার ইউটিউবাররা এত স্কিলফুল, কি আর বলবো ভাই, তোমরা এক একটা হীরা ভাই, কি আর বলবো, তোমাদের এডিটিং স্কিল জাস্ট OMG। তো যাই হোক, এই পাঁচজন লেজেন্ড ইউটিউবারের মধ্যে কোন ইউটিউবারের এডিটিং স্কিলটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর পরবর্তীতে এই টাইপের ভিডিওগুলো তোমরা দেখতে চাও কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।